যখন সবাই লিটনকে নিয়ে ট্রল করছিল, তখন সে চুপচাপ নিজের কাজটা করে গেল আর শ্রীলঙ্কার মাটিতে দেখিয়ে দিল কে সে, কি করতে পারে। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ভালো সময় যাচ্ছিল না লিটন দাসের। ব্যাট হাতে বড় রান করতে পারছিলেন না তিনি। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে রান না পেলেও পরের দুই ম্যাচে করেছেন যথাক্রমে ছিয়াত্তর এবং বত্রিশ রান। লিটনের এই ঘুরে দাঁড়ানো মুগ্ধ করেছে টিম ম্যানেজার নাফিস ইকবালকে। আজ বৃহস্পতিবার শ্রীলঙ্কা থেকে ফিরে নাফিস বলেন, এটা তার জন্য মোটেও সহজ ছিল না। ও যেভাবে সিরিজে এসেছিল, একটা খারাপ সময় যাচ্ছিল। বাংলাদেশের আমরা সবাই খুব আবেগী। খারাপ সময় গেলে সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রল করা হয়। এরকম জায়গা থেকে ঘুরে দাঁড়ানো দুর্দান্ত। লিটন নিজের ক্যারেক্টার শো করেছে। পুরো দলের মানসিক দৃঢ়তা নিয়েও কথা বলেন নাফিস। তিনি বলেন, যেভাবে তারা খেলেছে, তারা নিজেদের ক্যারেক্টার প্রমাণ করেছে। এই সফর সহজ ছিল না। আমরা শুরু করেছিলাম খুব ভালো টেস্ট খেলে, যেই টেস্টের ড্রটা আপনি উইনিং ড্র বলতে পারবেন। পরে টেস্ট ম্যাচটা আমাদের ভালো যায়নি। নাফিস ইকবাল আরও বলেন, ওয়ানডে সিরিজে আমরা প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ম্যাচে যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল, ওটাও ইতিবাচক ছিল। এরপর যদিও আমরা সিরিজ জিততে পারিনি। আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। সবার আগে সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন সবশেষ আপডেট পেতে।